আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Car City Dhaka র আজকের ভিডিওতে। আমরা আজকে চলে আসছি আপনাদের মাঝে একটা টয়োটা ব্র্যান্ডের Land Cruiser Prado নিয়ে, 2009 মডেল, 24-এ রেজিস্ট্রেশন। এটা কাস্টম থেকে নেওয়া, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন। এই গাড়ির পুরো ভিডিওটাই আপনাদেরকে দেখাবো। গাড়িটা কতটুকু ফ্রেশ না দেখলেই নয়। গাড়িটা দেখাচ্ছি আপনাদেরকে। গাড়িটা আছে অরিজিনাল লাইট, আমরা কোনো চেঞ্জ করি নাই, অরিজিনাল বাম্পার এবং গ্রিল, ঠিক আছে। এই যে চারটা টায়ার আমরা নতুন লাগানো হয়েছে অ্যালয় সহ। এটা আপনি মিনিমাম 3 থেকে 4 বছর ইউজ করতে পারবেন, আপনি টেনশন করতে হবে না চাকা এবং রিং নিয়ে। এরপর বাইরের একটা ফুল কভার আছে, আপনি পা দিয়ে উঠতে পারবেন। আমরা পিছনে চলে আসি, এইটার মধ্যে পিছনে আছে অরিজিনাল ব্যাকলাইট এবং চাকা রাখার কাভারটাও খুব ফ্রেশ কন্ডিশনে আছে, না দেখলে নয়। এই যে এরপরে ব্যাক ক্যামেরা এবং এই যে নাম্বার প্লেট, গাড়িতে কোনো হিস্ট্রি নাই। সামনে চলে আসি, আমরা ভিতরে দেখাই। ভিতরে এস কম্বিনেশন অরিজিনাল ফ্যাব্রিক্স যেটা গাড়ির সাথে ছিল ওটা আছে, এবং সিটগুলোও খুব কমফোর্ট, রাবার ফোম দিয়ে, এই যে অরিজিনাল ফোম। 7 সিটারের গাড়ি এটা, সানরুফ নাই, হার্ডটপ। এই যে এখানে পেয়ে যাচ্ছেন আপনারা 4 হুইল গিয়ার এবং অটো, হ্যাঁ auto gear, gear shifting auto, একটা video Android set fully loaded.
দাদা কোনো একদম খোলা কাটা নাই।
দরজার ভিতরে কোনো স্পট নাই, খোলা কাটা নাই, গ্লাসগুলো অরিজিনাল আছে। আমি দেখাবো আপনাদেরকে ড্যাশবোর্ড উঠে গাড়ির ইঞ্জিনটা। এই যে ইঞ্জিনটা মূলত 2880 সিসি, এটা 2700 সিসি যে ট্যাক্স আসবে এটা তো একই ট্যাক্স আসবে, 3000 সিসির কমে আছে। ইঞ্জিন হলো VVTi engine, 2 TR octane drive, ঠিক আছে। এটা 2700 সিসি না, এটা 2980 সিসি, ঠিক আছে। খুবই সুন্দর একটা ইঞ্জিন এই গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন, অরিজিনাল ইঞ্জিন
ভিভিটিআই।
VVTi।
এবং নতুন একটা ব্যাটারি আছে গাড়ির সাথে, অরিজিনাল নতুন ব্যাটারি। এটারও 1 বছরের ওয়ারেন্টি প্লাস গ্যারান্টি আছে। এবং আপনারা যদি কেউ নিতে চান এতে আমাদের দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। একদিনের মধ্যে আমরা নাম ট্রান্সফার করে দিব। আমাদের ঠিকানা হয়েছে নতুন বাজার 100 ফিট সাইদনগর আইল্যান্ডের মাথায় পুরাতন 10তলা বিল্ডিংয়ে পাশে চলে আসবেন আমাদের ঠিকানা। এবং আমাদের দেওয়া মোবাইল নাম্বার থাকবে 01019695423, এই নাম্বারে যোগাযোগ করবেন। ওয়েবসাইট www.carcitydhaka.com। আপনি চাইলে আমাদের আরও বিভিন্ন ধরনের গাড়ি আছে, চাইলে গাড়িগুলো দেখতে পারবেন, এটার রিভিউ দেখতে পারবেন, অন্য অন্য গাড়ি দেখতে পারবেন। আপনাদের রিকোয়ারমেন্ট কোনো গাড়ি থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। তো এতক্ষণ ভিডিওতে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সবার প্রতি দোয়া ও ভালোবাসা রইল। আসবেন, দেখা হবে, আল্লাহ হাফেজ।